২৫ কোটি টাকা দামের স্টার্ক থেকে ২ কোটির মুস্তাফিজুর রহমানই ভালো ছিল। এবার ম্যাচ হেরে উপস্থাপকের করা প্রশ্নের জবাবে একই বলল কলকাতার অধিনায়ক শ্রেয়স আয়ার। হ্যাঁ দর্শক, চলুন জানি বিস্তারিত। আজ রাজস্থানের বিপক্ষে টস হেরে ব্যাট করতে নেমে রাজস্থানকে 224 রানের টার্গেট দেয় কলকাতা নাইট রাইডার্স, যেখানে সুনীল নারিনের সেঞ্চুরি, এছাড়া রাসেল রিঙ্কুদের তাণ্ডবও ছিল। সেই টার্গেটে ব্যাট করতে নেমেই ব্যাটিং তাণ্ডব করে দলকে জেতায় জস বাটলার। একাই খেলেন 107 রানের এক ম্যাচ জেতানো ইনিংস। ফলে ম্যাচটি 2 উইকেটে হেরে যায় কলকাতা নাইট রাইডার্স। এই ম্যাচে কলকাতার হয়ে খুবই বাজে বোলিং করেছে ২৫ কোটি টাকা দামের মিচেল স্টার্ক। রাজস্থানের বিপক্ষে 4 ওভার বল করে 50 রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি এই দামি বোলার। তাই তো ম্যাচ হারের দায় সম্পূর্ণরূপে স্টার্ককেই দিয়েছেন শ্রেয়স আয়ার। ম্যাচ শেষে কলকাতার অধিনায়ক শ্রেয়স আয়ার উপস্থাপকের করা কঠিন প্রশ্নের জবাবে বলেন, আমরা টাকা দিয়ে শুধু শুধু স্টার্ককে কিনেছি, ও কোনো কাজের নয়, শুধু রান খায়, এদিকে কোনো উইকেট শিকার করতে পারে না। এদিকে 2 কোটি টাকার মুস্তাফিজুর রহমান চেন্নাইয়ের হয়ে দুর্দান্ত খেলছে। আজকে যদি আমাদের দলে মুস্তাফিজুর রহমান থাকতো তাহলে হয়তো এত মার খেত না, আর তাতে আমরাও ম্যাচটি জিতে যেতাম।